এ মসজিদের মিম্বারে বসে আল্লাহর কসম করে বলছি, আল্লাহর একটা বিধানের সাথে আপনার দ্বিমত থাকলে আপনি তাহাজ্জুদ পড়েন, আপনি কাফের, এ তাহাজ্জুদের এক আনা দাম নাই। আল্লাহর বিধান চোর ধরে হাত কাটা, তার সাথে দ্বিমত করা কুফর। আমি গতকালকে দেখলাম একজন সাংবাদিক টকশোতে প্রশ্ন করছে, ইসলামী আন্দোলন এক নেতা, আপনারা ক্ষমতায় গেলে কি চোর ধরে হাত কাটবেন?
আমির জামাত,
উনি তখন বিষয়টা ব্যাখ্যা করে বোঝাচ্ছিলেন, কিন্তু পাশে বসে আছে আরেকজন গেস্ট, উনি মুসকি মুসকি হাসতেছিলেন। সাংবাদিক বারবার তেনা ফেঁসাচ্ছে, মানে উনাকে ফেসে ফালাইব। উনি ডিরেক্টলি যদি বলে যে চোর ধরে হাত কাটবো, এই তো পাকিস্তান হয়ে গেল, এই তো মধ্যপ্রাচ্য আবার হয়ে গেল মধ্যযুগীয় শাসন। আল্লাহর বিধান চোর ধরে হাত কাটা, তার সাথে দ্বিমত করা কুফর। প্রিয় ভাইরা, যাদেরকে ফাঁসি দিল আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই, জেলখানে আমি গিয়েছিলাম, ওনার সাথে আমার জেলখানা সাক্ষাৎ হয়েছিল বছর দুই তিনেক আগে। ওনার ছেলে যখন মারা যায়, ওনার ছেলের জানাজায় লাশের সামনে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যে আল্লাহর কসম করে বলছি, আল্লাহর ইজ্জতের কসম, ৭১-এর কোনো কাদার সিটা ফোটা সাইদির গায়ে লাগে নাই। আচ্ছা, অপরাধ কি? যুদ্ধ অপরাধী। উনি কি যুদ্ধ করছেন? যুদ্ধ করলেন অপরাধ, অপরাধ হলো কি হলো না দ্বিমত করেন আপনি। উনি তো যুদ্ধ করে নাই, যুদ্ধ হয়েছে ইন্ডিয়ার সাথে, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের সাথে, ইন্ডিয়ার সৈন্যদের সাথে, পাকিস্তান আর্মির। সিভিলিয়ানের কোনো যুদ্ধ হয়েছে? ওরা যুদ্ধের অপরাধে, যারা যুদ্ধ অপরাধ করছে পাকিস্তানের সেনাবাহিনী, ওরা ধর্ষণ করছে, ওরা বাংলাদেশি লোকদের খুন করছে, ওদের বিচার হোক, আমি একমত। হ্যাঁ, বাংলাদেশে যারা রাজাকার ছিল তারা তাদের সহযোগী ছিল, তাদেরকে আমরা কি বলতে পারি? তারা রাজাকার সহযোগী বাহিনী, তাই তাদের বিচার হোক। কিন্তু যুদ্ধ করছে তো ওরা, তো যুদ্ধ অপরাধী আপনি কেমন হন? এখন রাজাকার কারা ছিল এই তালিকা তো 10,000-এর প্রকাশ পাইছে, জানেন তো আপনারা? এই 10,000-এর মাঝে 8-9 হাজার কেরা? এই জন্য 24-এর অভ্যুত্থান এটা পুরা জালেমের বিরুদ্ধে হয়েছে। তাই যারা এখানে মুমিন ছিল, যাদের ঈমান ছিল, আল্লাহ তাদেরকে শাহাদাতের মর্যাদা দেবেন ইনশাআল্লাহ। তাহলে শাহাদাত শহীদদের বিষয়ে আমরা প্রথমে জানলাম, যারা মারা গেল, নিহত হলো, মাজলুম হয়ে তারা শহীদ। যারা মাজলুম হয়ে নিহত হয় নাই কিন্তু আল্লাহর পথে ছিল, কালিমাতুল্লাহি আল উলিয়া, আল্লাহর পথ মানে হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর কালাম হবে সবার উপরে, এই চিন্তা মাথায় রেখে কাজ করছে, ওই কাজে গেছে, ঘরে ফিরার আগে মরে গেলে পথে সাধারণ মৃত্যু নিল, রাসূল বলে সেও শহীদ। আল্লাহর কালাম উঁচা হওয়ার অর্থ কি? আল্লাহর কালামে আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কোরআনের আয়াত। বাংলা অর্থ হলো আল্লাহ ছাড়া কারো আইন চলবে না।
তো বাংলাদেশে 54 বছরে আল্লাহর আইন চলছে না মানুষের আইন? তা আপনি যদি ভাবেন যে না, আমি আল্লাহর আইনটাকে উপরে নিতে চাই, এ কাজে মরে গেলে আপনিও শহীদ। কোরআনে আছে চোর ধরে জেলে দাও না চোর ধরে হাত কাটো। তো বাংলাদেশে হাত কাটার আইন আছে। আপনি এই আইন প্রতিষ্ঠিত করতে চান, এই আইন প্রতিষ্ঠিত হোক, এটা কি কোন দলের এজেন্ডা হবে না সকল মুসলমানের এজেন্ডা হবে? কোরআনে বিশ্বাস করলে এজেন্ডা আপনার। কিন্তু আমার সামনে আপনারা অনেকে আছেন, এই দেশে চোর ধরে হাত কাটা হোক, এই চিন্তার সাথে আপনি এখনো একমত নিজে হতে পারেন নাই। হ্যাঁ, ইসলাম কালকে ক্ষমতায় এসে পরশু হাত কাটবে তা নয়। চুরির পরিবেশ যেন না থাকে, পেটে দারিদ্রতা অভাব যেন না থাকে, এগুলো দূর করবে, করার পরে হাত কাটবে। কিন্তু হাত কাটা এই শব্দটা কোরআনে আছে কিনা?